আল্লাহ নবীজির সাহাবী উসমান আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। আল্লাহ নবীজির সাহাবী কালাম বন্ধ করে না। মুনাফিকরা বলতেছে, উসমান তুমি যদি খেলাফত না ছেড়ে দাও তাহলে তোমাকে কতল করে ফেলবো। মুসলমানরাও মুনাফিকদের ধোকায় পড়ে মুসলমানরাও মুনাফিকদের সাথে উসমান গনিকে কতল করার জন্য চলে গিয়েছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালাম পড়া বন্ধ করে ফেললেন। কোরআন কিভাবে মুমিনের উপকারে আসে রে বাজান, একটু দিল দিয়ে শুনে যান। আল্লাহ নবীজির সাহাবী উসমান কোরআন বন্ধ করে এবার বয়ান শুরু করে দিলেন। এ হে মুসলমান, তোমরা তো একজন মুমিন, মুমিন হয়ে কিভাবে মুমিনকে কতল করতে আসো? আমিও তো মুমিন, তোমরাও তো মুমিন। তবে তোমরা খেলাফত চাইতেছো, মুনাফিকদের কাছে আমি খেলাফত ছেড়ে দিতে পারি না। তোমরা আমাকে কতল করতে আসছো, কেন তোমরা আমারে কতল করবা? উসমান গনি আল্লাহর কোরআন বন্ধ করে এইবার বয়ান করতেছেন। যেই কারণে মানুষ মানুষকে কতল করে, মানুষ যদি মুসলমান থেকে মুরতাদ হয়ে যায় তাহলে মুসলমান মুসলমানকে কতল করে ফেলবে। আমি তো মুরতাদ হয়ে যাই নাই, আমি এখন একজন মুসলমান আছি। মানুষ মানুষকে দ্বিতীয় যে কারণে কতল করবে, মানুষ যদি জিনা করে তাহলে তাকে কতল করা কেন? আল্লাহর কালাম তার ইমানি পাওয়ারকে বাড়া দিতেছে। এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করলেন, মুসলমান খুব দিল দিয়ে শুনবেন, দিলের কানে শুনবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মুনাফিকদের দল চলে গেল, মুনাফিকদের দলের সাথে কিছু মুসলমানরাও চলে গেল। আমাদের আকাবিররা আমাদেরকে ঘটনা শুনিয়েছেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে রে মুসলমান। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ঘরে, তিনার হুজরায় আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিলেন। মুনাফিকদের দল উসমান গনি, আল্লাহ নবীজির সাহাবী উসমান আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। আল্লাহ নবীজির সাহাবী কালাম বন্ধ করে না। মুনাফিকরা বলতেছে, উসমান তুমি যদি খেলাফত না ছেড়ে দাও তাহলে তোমাকে কতল করে ফেলবো। মুসলমানরাও মুনাফিকদের ধোকায় পড়ে মুসলমানরাও মুনাফিকদের সাথে উসমান গনিকে কতল করার জন্য চলে গিয়েছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালাম পড়া বন্ধ করে ফেললেন। কোরআন কিভাবে মুমিনের উপকারে আসে রে বাজান, একটু দিল দিয়ে শুনে যান। আল্লাহ নবীজির সাহাবী উসমান কোরআন বন্ধ করে এবার বয়ান শুরু করে দিলেন। এ হে মুসলমান, তোমরা তো একজন মুমিন, মুমিন হয়ে কিভাবে মুমিনকে কতল করতে আসো? আমিও তো মুমিন, তোমরাও তো মুমিন।
তবে তোমরা খেলাফত চাইতেছো, মুনাফিকদের কাছে আমি খেলাফত ছেড়ে দিতে পারি না। তোমরা আমাকে কতল করতে আসছো, কেন তোমরা আমারে কতল করবা? উসমান গনি আল্লাহর কোরআন বন্ধ করে এইবার বয়ান করতেছেন। যেই কারণে মানুষ মানুষকে কতল করে, মানুষ যদি মুসলমান থেকে মুরতাদ হয়ে যায় তাহলে মুসলমান মুসলমানকে কতল করে ফেলবে। আমি তো মুরতাদ হয়ে যাই নাই, আমি এখন একজন মুসলমান আছি। মানুষ মানুষকে দ্বিতীয় যে কারণে কতল করবে, মানুষ যদি জিনা করে তাহলে তাকে কতল করা করি নাই, তোমরা আমারে কতল করে ফেলবে। শুধু কি তাই? উসমান গনি বলেন, জাহিলিয়াতের যুগে আমি যখন মুসলমান হই নাই তখনও আমি জিনা করি নাই, কেন তোমরা আমারে কতল করে ফেলবা? উসমান গনি এমন একজন নবীজির সাহাবী ছিলেন, জিনারে দেখে সাহাব ফেরেশতারা পর্যন্ত লজ্জা পাইত, এমন একজন সাহাবী ছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকদেরকে ডেকে বললেন, কেন তোমরা আমারে কতল করে ফেলবা? আল্লাহর একটা বিধান, কোন মুসলমান যদি অন্যায়ভাবে কোনো মুসলমানকে কতল করে ফেলে তাহলে তাকে কতল করার নিয়ম। আল্লাহ যাকে নিষিদ্ধ করেছেন তাকে আমি উসমান কখনো কতল করি নাই। আল্লাহ যার বৈধ করেছেন আমি তারে কতল করছি। তিনটা গুণের কোনোটা গুণ আমার মাঝে নাই, তাহলে কেন তোমরা আমারে কতল করবা? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান শেষ করে এবার আবার আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করেছেন বাজান। এইবার কালাম শুনে মুনাফিকদের সাথে যে মুসলমানরা ঢুকে গেছিল, এই মুসলমানগুলো উসমান গনির তেলাওয়াত শুনে তারা তাদের ঘর, তার ঘর থেকে বের হয়ে দেওয়াল টেপকে তারা পালায়া গেছে। সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা চলে গেল, রয়ে গেল কাফের মুনাফিক, এরা রয়ে গেল। এদের কারণ কি? আল্লাহর কোরআন এদের কোনো উপকারে আসে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক কতল করার জন্য তরবারি চালাইছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের মাঝে ছুরি বসায়া দিছে, চাকু বসায়া দিছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের রক্ত, গলার রক্ত কোরআনে চুপড়ে গেছে। তিনার স্ত্রী হাত বাড়ায়া দিছে, হাত কেটে রক্ত আল্লাহর কোরআনের মাঝে পড়ে গেছে। এই জন্য কিতাবের মাঝে পাওয়া যায়, হাসরের ময়দানে কোরআন উসমান গনির সুপারিশ করবে। কোরআন হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার উসমান কোরআন তেলাওয়াত করতে করতে শাহাদাত বরণ করেছে, আল্লাহ তার সাক্ষী আমি কোরআন।
আয় আল্লাহ, আমি কোরআন তার ব্যাপারে সাক্ষী দিচ্ছি, সে তোমার কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলা তাই বলেন, মুমিনদের দ্বিতীয় খিসাল, মুমিনদের দ্বিতীয় আখলাক এমন হবে, তাদের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই গুণগুলো যদি থাকে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকার অর্থে মুমিন, এরাই হলো মুমিন। এ মুক্তাগাছার এলাকার মুসলমান গো, এই খিসাল, এই আখলাকগুলো আমার মাঝে আছে কিনা চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা বলেন, যদি এই গুণগুলো তোমার মাঝে থাকে তাহলে তুমি সত্যিকার অর্থে মুমিন। আর এরাই কোনো পেরেশানি নাই, এদের কোনো পেরেশানি নাই, এদের কোনো চিন্তা নাই, এরাই বিজয়ী হবে, যেখানে যাবে সেখানে আল্লাহ বিজয়ী দিবেন। সুবহানাল্লাহ। ওয়াদাকার, ওয়াদাকার আল্লাহ, ওয়াদাকার আল্লাহর নাম নিতে সমস্যা আছে? জোরে সোরে বলেন না কেন, ওয়াদাকার আল্লাহ, যেখানে যাবে সেখানে বিজয়ী দিবেন। আল্লাহ তাআলা মুমিনদের আরো কিছু গুণের কথা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের আরেকটা গুণের কথা আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিনেরা ভরসা রাখবে কার উপর? কার উপর? জোরে বলেন। যারা মুমিন এরা ভরসা রাখবে আল্লাহর উপর। আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন এরা আল্লাহর উপর ভরসা রাখবে। কার উপর ভরসা রাখবে? মুমিন আল্লাহর উপর ভরসা রেখে সামনে অগ্রসর হবে তো আল্লাহ বিজয়ী দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা পেরেশান হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না, তোমরাই বিজয়ী হবে। আল্লাহ তাআলা মুমিনদের তৃতীয় গুণের কথা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা রাখবে আল্লাহর উপর। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকে বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু, আমি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এমন ভাবে রিজিক দিবেন। সকালবেলায় দেখো পাখিরা যেভাবে ঘর থেকে ক্ষুধার্ত অবস্থায় বের হয়ে যায়, আর বিকাল বেলায় তাদের পেট ভর্তি করে ঘরে ফিরে আসে। আল্লাহ নবীজি বলেন, তাদেরকে যেভাবে রিজিক দেয় আল্লাহ ঠিক এইভাবে তোমাদেরকে রিজিক দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিনদের আরেকটা গুণের কথা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা মুমিন, সত্যিকার অর্থে মুমিন, এরা নামাজ আদায় করে। কি আদায় করে? অনেক মুসলমান আছে নামাজ আদায় করে না, ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? অনেক মুসলমান আছে দাবি করে আমি মুসলমান, কিন্তু নামাজ পড়ে না। আল্লাহ তাআলা বলেন সে এখনো মুমিন হতে পারে নাই। মুমিনের ঘরে তার জন্ম হতে পারে, কিন্তু আল্লাহর দফতরে তার নামটা এখনো লেখা হয় নাই। কেন? সে এক নামাজ আদায় করে না। কিন্তু আমাদের যদি মুমিন হতে চায়, আমি যদি মুমিন হতে চাই, মুমিনের চতুর্থ নাম্বার গুণ হবে সে নামাজ আদায় করবে। কি আদায় করবে? নামাজ আদায় করবে। যারা নামাজ আদায় করে আল্লাহ তাআলা এদের জন্য স্পেশাল স্পেশাল জান্নাত রেখেছেন। কারণ কি? এরা আল্লাহর বিধান নামাজ আদায় করে। মুমিনদের জন্যই তো আল্লাহ জান্নাত রেখেছে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহর একজন বান্দা তিনারা খাবে দেখেন, বুজুর্গ খাবে দেখেছেন। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইকে আল্লাহর বান্দা জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই, আল্লাহ তাআলা আমার প্রতি রাজি ও খুশি হয়ে আল্লাহ আমার মাফ করে জান্নাতের মালিক বানাইছেন, আর আল্লাহ তাআলা আমার সুন্দর একটা বালাখানা দিছেন। তবে ওরে ভাই, আমার চেয়ে উত্তম বালাখানাটা আমার বাড়ির সামনে আল্লাহ তাআলা ওই কামারে দান করছে। বুজুর্গের ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে কামারের বাড়িতে গিয়ে সালাম শুনে কামারও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সন্তানদেরকে বলে, কামারের সন্তানদেরকে ডেকে ডেকে বলে, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে তোমার বাবার প্রতি আল্লাহ সন্তুষ্ট ছিলেন? সন্তানরা ডেকে বলে, আমাদের জানা নাই আমার বাবা এমন কি আমল করত, হয়তো বা আমার মা আমার বাবার গোপন আমলের কথা জানতে পারে। আল্লাহর বান্দা, বুজুর্গ বান্দা মাকে, সন্তানদের মাকে সালাম দিয়ে বলে, তুমি বলো তোমার স্বামী এমন কি আমল করত? আল্লাহর বান্দি বলে, আমি জানি আমার স্বামী একজন কামার, সে লোহা হাতুড়ি বানায়, চাকু বানায়, ছুরি বানায়। আমার স্বামী একটা কামার, কামারের দোকানে সে দিনটা কাটায়া দেয়। আমার স্বামী তেমন কোনো গোপনীয় কোনো আমল নাই, তবে আমি জানি একটা আমল আমার স্বামীর, হাতুড়ি বানায়, হাতুড় দিয়ে যখন তরবারি বানায়, যখন আজানের ধ্বনি আমার স্বামীর কানে এসে যাইত, আমার কানে এসে যাওয়ার পরে আমার স্বামী হাতুর পিছনে ফালা দিত, পিছনে ফালা দিয়ে আল্লাহকে ডেকে বলতো, আল্লাহ, দুনিয়ার মানুষ আমারে কামার বলে ডাক দেয়, হাসরের ময়দানে আল্লাহ তুমি আমারে কামার বলে ডাক দিও না, হাসরের ময়দানে তোমার বান্দা বলে আমারে ডাক দিও। সুবহানাল্লাহ, সুবহান। আমারে তুমি কামার বলে ডাক দিও না, তোমার বান্দা বলে আমারে তুমি ডাক দিও। কামারের স্ত্রী ডেকে ডেকে বলে, আমার স্বামীকে আমার জিন্দিগি ভর এই আমলটা করতে দেখেছি। আল্লাহর বান্দা বুজুর্গ বলেন, ওহে আল্লাহর বান্দি, তুমি যদিও কামারের স্ত্রী, আমি গত রাতে মালিক ইবনে দিনারের স্বপ্ন দেখেছিলাম। মালিক ইবনে দিনার আমারে জানাইলেন, আল্লাহ আমারে মাফ করে জান্নাতের মালিক বানাইছেন, আমারে যে আল্লাহ তাআলা একটা বালাখানা দিছেন, এই বালাখানার চেয়ে উত্তম একটা বালাখানা তোমার স্বামীর আল্লাহ দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার স্বামীর প্রতি এত সন্তুষ্ট হয়েছে, নামাজ আদায় করার কারণে তোমার স্বামীর হালত এমন হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার স্বামীর জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে জান্নাতের উঁচু মাকাম আল্লাহ দান করেছেন। এজন্য মুমিনদের যে খিসালগুলোর কথা বলতেছিলাম, মুমিনদের যে হালতের কথা বলতেছিলাম, এ মুক্তাগাছার এলাকার মুসলমান গো, যদি আমি সত্যিকার অর্থে আল্লাহর দফতরে যদি নামাজ, আল্লাহর দফতরে যদি আমার নামটা লেখাইতে চাই, তাহলে মুমিনের এই গুণে গুণান্বিত হওয়া দরকার কিনা? जो कुछ होगा या रब तेरे करम से होगा, जो कुछ हुई तेरे करम से हुई। যে কথাগুলো বলা হলো মুমিনদের খিসালের কথা, মুমিনদের হালতের কথা, এগুলো সকলকে আমাদের মাঝে, আমার মাঝে আল্লাহ তাআলা এনে দেন এবং সকলের মাঝে আল্লাহ তাআলা এই গুণগুলো এনে দেন, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে আমার জন্য দোয়া করবেন।